সুন্দর শহর যখন আরো সুন্দর হয়ে ওঠে, দেখতে লাগে ওয়াও। আমাদের শহরকে আগে দেখিয়েছি, তোমরা অনেকে অনেক পছন্দ করেছো, আর কেনই না পছন্দ করবে, এটি দেখতে এত সুন্দর।
তো আজকে আমি অনেক দিন পরে যাচ্ছি নদীর পাড়ে। ওই সেই দেখিয়েছিলাম, তারপরে আর নদীর পাড়ে যাওয়া হয়। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে নদীর পাড়ে টাইলস লাগানো হচ্ছে। নদীর পাড়ে যাওয়ার আগে সেতুকে আমি দোকানে পাঠিয়েছিলাম পটাটো নিয়ে আসতে, এটা অনেক খাইতে মজা। তো নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো।
এত সুন্দর নদী, আবার হচ্ছে নদীর পাশে চা বাগান, আর পরে আবার দেখো নদীর পাড় থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে। এটা তো দেখতে আরো চমৎকার। আর পরিবেশটা একদমই শান্তশিষ্ট,
সেটা তোমরা দেখতেই পাচ্ছ, জায়গাটা এত সুন্দর। আর দেখো টাইলস লাগানো হয়ে গেছে। আমি ভাবছিলাম কেমন না কেমন লাগবে, পরে দেখতেছি অনেক সুন্দর লাগতেছে। আমাদের এই সুন্দর জায়গাটি পঞ্চগড় জেলা তেঁতুলিয়া থানায়। এটা হচ্ছে মহানন্দা নদী, কম বেশি সবাই চিনে এটা। তো চা বাগানের ওই পারে যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে থানা, এটা হচ্ছে তেঁতুলিয়া। নদীর জল বেড়ে গেছে দেখে দেখো অনেকে আসে মাছ ধরতেছে। এরা কিন্তু শখের বসে আছে মাছ ধরে, এরা জেলে না, ওনারা নিজেরাই মাছ ধরে নিজেরাই খায়। ছোটবেলায় আমিও বাবার সাথে আসতাম, বাবা শখের বসে মাছ ধরতো আর আমি বসে বসে থাকতাম, দেখতাম। তো বাবা এখন অসুস্থ, তাই মাছ ধরতে আসতে পারে না, কিন্তু আমার ভাই মাঝে মধ্যে আসে মাছ ধরে নিয়ে যায়। আর দেখো টাইলস লাগানো হয়ে গেছে, আর এই পাশে একটা ছোট্ট করে ব্রিজ করছে, ব্রিজটা অনেক সুন্দর লাগতেছে। ব্রিজটা একবারে লোহা দিয়ে বানাইছে, অনেক সুন্দর লাগছে। এই তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাইলাম, দেখো কেমন লাগছে। এরপরে আমি ব্রিজের মধ্যে দেখো অনেক সুন্দর সুন্দর ভিডিও আর ছবি তুলেছিলাম, সেগুলো তো আমি আপলোড করি, সেগুলো তোমরা দেখতেই পাও। আজকে আমি একটু সাজুগুজু করে এসেছি, তো আমাকে কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানাও। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর দেখো ইন্ডিয়ার ওই পাশে লাইটগুলা জ্বালিয়ে দিয়েছে, সন্ধ্যা হইলেই ওরা লাইটগুলা জ্বালা দেয়। আমাদের এই পার থেকে অনেক সুন্দর করে দেখা যায়। সন্ধ্যা হয়ে গেলে ক্যামেরাতে অত ভালো দেখা যায় না, দেখো ঘোলা ঘোলা হয়ে গেছে, একটু আগে অনেক ক্লিয়ার দেখা যায়। আর দেখো ট্রাকে করে কি নিয়ে আসছে জানি না, একটু দূরে ছিলাম, ভালো করে দেখা যাচ্ছিল না। হয়তো বা আরো অনেক কাজ হবে নদীর পাড়ে, সেই জন্য জিনিসপত্র
সেতুকে একটু ভিডিও করতে দিলাম, ও ভিডিও করতেছিল। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা সবাই বাড়ি চলে
তো নেক্সট ভিডিওতে আরো সুন্দর করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.